বসতে বাবা হাকিন বলবো তোরে কি আর হতেই হবে তোকে দেশের মস্ত ইঞ্জিনিয়ার মা তাই শুনে কন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয়ে যেন তোর দেশ জোড়া নাম ডাক জ্যাঠু বলেন কি হবে তুই আমি সেটা জানি তই হবি এক নোবেল ঝুই বিখ্যাত বিজ্ঞানী একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলে ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘুরি উড়াই লাট্টু ঘোড়াই আর ক্রিকেট খেলি সত্রে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেড়ে সবাই বলেন মন্দে পড়ায় এক্ষুনি সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই লেখা পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক এক জনের সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের মারা ধন্যবাদ বন্ধুরা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না এবং আমার পাশে থাকো